আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার, অন্যান্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে পাওনা টাকা আদায় করার নকশা, পাওনা টাকা আদায় করা যেই নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, খুব পরীক্ষিত এবং গ্যারান্টি সহকারে আমরা এই নকশাটি নিয়ে উপস্থিত হলাম। যেমন ধরেন আপনি একজনের এক লক্ষ টাকা আলাদ দিয়েছেন বা স্ট্যাম্প দিয়ে দিয়েছেন বা দুই লক্ষ টাকা দিয়েছেন বা বিশ লক্ষ টাকা দিয়েছেন বা এক কোটি টাকা দিয়েছেন। এখন সে খুব ক্ষমতাশীল লোক, সে আপনার টাকা দিচ্ছে না বা আপনার সাথে আরও খারাপ আচরণ ব্যবহার করে আপনাকে অনেক হুমকি ধমকি দিচ্ছে যে আপনার টাকা দিব না বলে আরও হুমকি ধমকি দিচ্ছে। তা নিয়ে খুব হতাশা বা খুব টেনশনে পড়ে গেছেন এবং তার সাথে কি করবেন, কিভাবে করলে এই টাকা আপনি আদায় করে নিতে পারবেন, তার জন্য আজকে আমি যে ভিডিওটি আপনাদের মাধ্যমে নিয়ে আসলাম, আমি আশা করি এই ভিডিওর মাধ্যমে যার কাছে আপনি টাকা পাবেন সে আপনার পাও ধরে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে ইনশাআল্লাহ। তবে একটা জিনিস মনে রাখবেন যে যার কাছে টাকা পাবেন তার নাম, তার পিতামাতার নাম লাগবে। আর আমাদের এই নকশাগুলো বা এই তাবিজগুলো দিয়ে কাজ করার আগে চিন্তা ভাবনা করে কাজ করবেন। আমাদের এগুলো খুব গ্যারান্টি, খুব শক্তিশালী, খুব পাওয়ারফুল নকশা। তো যার কাছে টাকা পাবেন সে আপনার ফাও ধরে দিয়ে যাবে, তার জন্য আপনি কি করণীয় বা কি করবেন। যেমন আপনি একজন তো টাকা পাচ্ছেন বা সে আপনার টাকাটা দিব না বা অস্বীকার করে দিচ্ছে এবং সে আপনার সাথে খারাপ আচরণ ব্যবহার করা শুরু করে দিচ্ছে, আপনার টাকা দিব না বলে আরও বলতে আপনাকে হুমকি ধমকি দিচ্ছে। এখন আপনি কি করবেন বা কি করলে তার কাছ থেকে আপনি টাকা উদ্ধার করবেন, তার জন্য যে নকশাটি দেখতে আসেন, ফেসার রক্ত নেবেন, ফেসার রক্ত নেবেন, কাকের ফালক ফেসার ফালক একত্র করে তাবিজটি সুন্দর মধ্যে কাফনের কাপড়ে লিখিয়া আমুষা মারা গেছে আমুষা মাটি দিছে এমন মুখদারে কাপড় এনে তাবিজটি ফেসার ফালকগুলো সহ তাবিজের ভিতরে দিয়া কাফনের কাপড়ে তাবিজটি লিখিয়া রাত বারোটা উলঙ্গ অবস্থান কবরে গেড়ে দেন। সাথে সাথে যার কাছে টাকা পাবেন সে আপনার দৌড়ে এসে ক্ষমা চেয়ে আপনার টাকা দিতে বাধ্য হবে। না দেওয়া পর্যন্ত সে শান্তিতে থাকতে পারবে না, নাক মুখ দিয়ে রক্ত বের হয়ে যাবে। আর যদি না বোঝেন বা আমাদের থেকে কাজ করে নিতে চান, গ্যারান্টি সহকারে কাজ করে নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে কাজ করে নেবেন। ভালো থাকবেন, আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।